সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে ছয়টি মামলা চলমান। নভেম্বরের মধ্যে কয়েকটি মামলার রায় হতে পারে এমন আশা করেন দুদক চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। টিআইবির সাথে সমঝোতা স্মারক সইয়ের পর গণমাধ্যমে কথা বলেন তিনি। আর টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান জানান, দুদক সংস্কারের ক্ষেত্রে খুব বেশি প্রতিবন্ধকতা নেই।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির সাথে পঞ্চমবারের মতো সমঝোতা স্মারক সই করেছে দুর্নীতি দমন কমিশন। লক্ষ্য সহযোগিতার মাধ্যমে দুর্নীতি প্রতিরোধ কার্যক্রম আরও গতিশীল করা। বুধবার রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে এই সমঝোতা স্মারক সই হয়। পরে দুর্নীতি রোধে দুদকের কার্যক্রম নিয়ে কথা বলেন সংস্থাটির চেয়ারম্যান।
আমরা প্রমাণ সহ পাই, আমরা তাৎক্ষণিকভাবে আমরা ব্যবস্থা নিই।
জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে মামলার অগ্রগতিও।
যদি প্রমাণ কিছু কমও থাকে। সাবেক প্রধানমন্ত্রী এবং তার পরিবারবর্গ নিয়ে যে মামলা, সে মামলার আমাদের ছয়টা মামলা চলমান অবস্থায় আছে এবং আমরা আশা করছি সাক্ষ্য গ্রহণ শেষে অক্টোবর শেষ দিকে কিংবা নভেম্বরের প্রথম দিকে, মানে আদালত যেটাই বিবেচনাযোগ্য মনে করেন সেরকম রায় এসে যাবে বলে আমাদের প্রত্যাশা।
এ সময় দুদক সংস্কার কমিশনের রিপোর্ট প্রসঙ্গে কথা বলেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তার আশা, সুপারিশ বাস্তবায়ন করা গেলে আদর্শ দুর্নীতি দমন কমিশনে পরিণত হবে দুদক।
আমাদের যে সুপারিশগুলো আছে খুবই স্পেসিফিক, কংক্রিট, আপনারা দেখবেন যে সাতচল্লিশটি সুপারিশ, এবং সেগুলো যদি বাস্তবায়িত হয় তাহলে অবশ্যই বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন একটি আদর্শ দুর্নীতি দমন কমিশন হিসাবে প্রতিষ্ঠিত হতে পারবে, সেই সুযোগটা সৃষ্টি হবে বলে আমরা মনে করি।
দুর্নীতি প্রতিরোধ কার্যক্রমে কাঙ্ক্ষিত সাফল্য পেতে আইনি ও প্রাতিষ্ঠানিক সংস্কারের পাশাপাশি রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কৃতিতেও ইতিবাচক পরিবর্তন আনার তাগিদ দেন দুদক চেয়ারম্যান ও টিআইবির নির্বাহী পরিচালক।
তবে দুদক সংস্কারের ক্ষেত্রে খুব বেশি প্রতিবন্ধকতা নেই।
Afrin Anwar, D B C News, Dhaka.
আগামী ফেব্রুয়ারিতেই হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনে গণতন্ত্র ফিরবে দেশে, বিশ্ববাসীর কাছে এমন বার্তা পৌঁছানোই অন্তর্বর্তী সরকারের প্রধান এজেন্ডা। একই সাথে তুলে ধরা হবে সরকারের গত চোদ্দ মাসের নানা চ্যালেঞ্জও। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার ভাষণে এসবের সাথে থাকছে আওয়ামী লীগের দুঃশাসনের চিত্র।
জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে শুক্রবার ভাষণ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সাফল্যমণ্ডিত নেতৃত্বের জন্য তাকেও জানাই আন্তরিক ধন্যবাদ।
সরকার প্রধান হিসেবে সাধারণ অধিবেশনে এটি তার দ্বিতীয় এবং ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হলে এটি এই ফোরামে বর্তমান সরকারের প্রধান হিসেবে শেষ ভাষণ।
সামিট অব the future আয়োজনে আমি মহাসচিবের দূরদর্শী ভূমিকার বিশেষ প্রশংসা প্রশংসা করছি।
তাই বাংলাদেশকে কিভাবে উপস্থাপন করা হচ্ছে তা নিয়ে আগ্রহ বিভিন্ন মহলের। গত বছরের আগস্টে দায়িত্ব নেয়ার পর বিচার, সংস্কার ও নির্বাচন এই তিন বিষয়কে গুরুত্ব দিয়ে সামনে এগিয়েছে সরকার। এতে মোকাবিলা করতে হয়েছে নানা চ্যালেঞ্জও। এই বিষয়টি গুরুত্ব পাচ্ছে এবারের অধিবেশনে।
ইন্টারিম গভর্নমেন্ট গত
চোদ্দ মাস ধরে কি কি কাজ করলো, কি কি রিফর্মের কাজ করেছে, গত চোদ্দটা মাস কত চ্যালেঞ্জিং ছিল এবং সেই বিষয়ে উত্তরণ, এই চ্যালেঞ্জগুলো উত্তরণের জন্য এই গভর্নমেন্টে কি কি কাজ করেছে, ইলেকশনের প্রিপারেশনটা আমাদের কীরকম, প্লাস হচ্ছে গ্লোবাল যে জিওপলিটিক্যাল যে অনেকগুলো ইস্যু সেগুলো নিয়ে কথা বলবেন।
তবে সবচেয়ে গুরুত্ব পাচ্ছে বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে।
পর্যায়ক্রমে তা গণ আন্দোলনের রূপ নিয়েছে।
ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হচ্ছে নির্বাচন, এমন তথ্যের সাথে জানানো হবে দেশের গণতন্ত্রের যাত্রা।
এরপর সারা পৃথিবী অবাক বিস্ময়ে দেখেছে
সবচেয়ে বড় তাৎপর্য হলো পুরো ওয়ার্ল্ড বিশ্ববাসীকে জানানো যে বাংলাদেশের একটা খুবই ইম্পর্টেন্ট, বাংলাদেশের জন্য একটা ফাউন্ডেশনাল ইলেকশন আমরা ফেব্রুয়ারিতে করতে যাচ্ছি। ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, হ্যাঁ, ফেব্রুয়ারির প্রথমার্ধে। তো সে বিষয়টাও জানানো এবং সেই যে আপনি পনেরো বছরের যে মিসরুল, যেই ধরনের অপকর্ম করা হচ্ছে সেগুলোর থেকে বাংলাদেশের যে ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য কি কি কাজ এই গভর্নমেন্ট করছে সে কাজগুলোও সবাইকে জানানো।
আন্দোলন।
এছাড়াও ডক্টর ইউনূসের জাতিসংঘের সাধারণ অধিবেশনের ভাষণে গুরুত্ব পাবে রোহিঙ্গা সমস্যার বিষয়টি।
পর্যায়ক্রমে তা গণ আন্দোলনের রূপ নিয়েছে।
থাকবে বিশ্বব্যাপী যুদ্ধ সংঘাত পরিহারের আহ্বান, জলবায়ু ইস্যু এবং তার থ্রি জিরো তত্ত্ব।
এরপর সারা পৃথিবী অবাক বিস্ময়ে দেখেছে।
Monirul Sohag, D B C news, Dhaka.
চল্লিশ শতাংশ মানুষ বিশ্বাস করেন পরবর্তী সরকার গঠনে বিএনপির সম্ভাবনা সবচেয়ে বেশি, আর পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আট ভাগ মানুষ মনে করে বিচার হওয়ার আগে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া উচিত নয়। People's election pulse survey round দুইয়ের জরিপে উঠে এসেছে এমন তথ্য। বুধবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় আর্কাইভ ভবনে সংবাদ সম্মেলনে এই রিপোর্ট প্রকাশ করেছে গবেষণা প্রতিষ্ঠান ইনোভেশন ব্রেইন ও ভয়েস ফর রিফর্ম। জরিপ অনুযায়ী একচল্লিশ দশমিক তিন শতাংশ মানুষ বিএনপিকে সমর্থন জানিয়েছে, আর যথাক্রমে জামায়াতের ইসলামী ত্রিশ দশমিক তিন, এনসিপি চার দশমিক দশ, ইসলামী আন্দোলন তিন দশমিক দশ এবং আওয়ামী লীগ আঠারো দশমিক আট শতাংশ মানুষের সমর্থন পেতে পারে। আর রাজনৈতিক দলের মূল্যায়নে তেত্রিশ চার তিন শতাংশ মানুষ আওয়ামী লীগের উপর অসন্তুষ্ট। বিএনপির প্রতি এই ক্ষোভ সাতাশ দশমিক ছয় চার এবং জামায়াতের ওপর যার হার উনিশ দশমিক সাত চার শতাংশ।
তিরিশ শতাংশের বেশি, বত্রিশ শতাংশ বলেছে আমি সিদ্ধান্ত নেই নাই। ভোটের সিদ্ধান্তটা আমাকে জানিয়েছে, ওইটা হচ্ছে ওই একচল্লিশ দশমিক তিন আর একচল্লিশ দশমিক সাত। ইনোভেশনের পক্ষ থেকে আমরা ওই সেকেন্ডটাকে আমরা আমাদের আনুষ্ঠানিক ফলাফল হিসেবে ঘোষণা করি।
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন চব্বিশ, রংপুর ছয়।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আছি রংপুর ছয় আসনে। এই আসনটি অতীতে সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ এই আসনের সংসদ সদস্য ছিলেন। একইভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী, তারাও কিন্তু এই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। নানা কারণে গুরুত্বপূর্ণ এই আসন, এখানেই জন্মগ্রহণ করেছিলেন চব্বিশের বীরযোদ্ধা শহীদ আবু সাইদ। এই আসনকে ঘিরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এরই মধ্যে সরগরম করে তুলেছেন রাজনৈতিক দলগুলো, প্রচার প্রচারণাও জমজমাট হয়ে উঠছে। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের রংপুর জেলা শাখার কর্মপরিষদ সদস্য এবং রংপুর ছয় আসনে জামায়াতের মনোনীত প্রার্থী অধ্যাপক মাওলানা নুরুল আমিন। কথা বলবো তার সাথে। স্বাগত আপনাকে। আমরা জানি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারে দোরগোড়ায় চলে এসেছে। এই নির্বাচনকে ঘিরে সর্বাধিক গুরুত্ব দিয়ে প্রচারণায় নেমেছেন আপনারা। মানুষের কাছে কি প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন, মানুষ কিভাবে আপনাদেরকে গ্রহণ করছে, কেমন সাড়া দিচ্ছে?
আমরা জানি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি গণতান্ত্রিক আন্দোলন, যেটি নির্বাচনে অংশগ্রহণ করে থাকে। চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের এখানে জুলাই যোদ্ধা বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদের এই রক্তস্নাত জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে সাংগঠনিকভাবে অত্যন্ত মজবুত একটা সংগঠন। মানুষের কাছে আমরা যখন এই নির্বাচনে জামায়াত ইসলামীকে নির্বাচিত করার এই দাওয়াত নিয়ে যাচ্ছি, তখন লোকজনের কাছ থেকে আসলে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। এতটা ব্যাপক সাড়া পাচ্ছি যে আমরা সত্যি আনন্দে অভিভূত যে এই লোকজন ব্যাপকভাবে তারা একটি পরিবর্তিত সমাজ ব্যবস্থা চাচ্ছে।
জনাব নুরুল আমিন, আমরা কিন্তু এরই মধ্যে কথা বলেছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও আবু সাইদের চেতনা নিয়েই কিন্তু তারা যাচ্ছে, জামায়াত ইসলামও যাচ্ছে, একইভাবে বিএনপিও যাচ্ছে। সবাই যদি আবু সাইদের চেতনা বাস্তবায়নের জন্য যান, মানুষ কোনমুখী হবে?
আসলে মানুষ তো অতীতে সকলের শাসন দেখেছে এবং অতীতে সবাই অনেক লম্বা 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 প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কেউ তার প্রতিশ্রুতি পূরণে সচেষ্ট হয়নি। বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচনের যে আমেজ তৈরি হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের কথাগুলো তারা বলবেন, কিন্তু এখানে জনগণ লক্ষ্য করছে যে আসলে সবাইকে তো দেখা শেষ করেছি, একটাবার অন্তত একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর অনেক ত্যাগ ও কোরবানি, রক্তক্ষরণের এই দীর্ঘ ইতিহাসকে মাড়িয়ে তারা যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের নেতৃত্বে রাষ্ট্র পরিচালনার একটা সুযোগ তাদেরকে দিয়ে দেওয়া দরকার।
এবারের নির্বাচনে আমরা দেখছি বিএনপি এবং জাতীয় পার্টি যারা অতীতে এই আসনে সর্বাধিকবার ছিল, তারা প্রচার প্রচারণায় মাঠে নেই। আপনাদের অতীতের মিত্র দল জাতীয়তাবাদী দল বিএনপি তারা একক প্রার্থী দিয়ে জোরদার প্রচারণা চালাচ্ছে। ভোটের মাঠে কাকে ফ্যাক্টর মনে করছেন? মিত্র দল পাশে নেই ও অথচ তারা শক্তিশালী, কিভাবে মোকাবেলা করবেন?
আচ্ছা, আসলে মূলত এখানে প্রতিদ্বন্দ্বিতা খুব শক্ত প্রতিদ্বন্দ্বিতা হবে বলে জামাত ইসলামী মনে করছে না। আর অতীতে আমরা যেটি দেখেছি, যারা নির্বাচন করেছে তারা তাদের অনেকগুলো দল এখন নির্বাচনের মাঠে নেই। যারা আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা একানব্বই নির্বাচনে মাত্র সাতাইশশো ভোট পেয়েছিল। এখন এটাকে আমরা বড় কোনো ফ্যাক্টর দেখছি না। আসলে পীরগঞ্জের মানুষ চায় তারা একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করবে, এই জন্য তারা জোট বেঁধেছে মূলত দাঁড়িপাল্লার বিজয়ের জন্য।
উনিশশো ছিয়াশি থেকে দু হাজার আট জাতীয় পার্টি ক্ষমতায় ছিল এই আসনে, দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ আওয়ামী লীগ ছিল। তার মানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি দীর্ঘ সময় এই এলাকায় নির্বাচিত হয়, অনেক বড় একটা ভোট ব্যাংক আছে। এবার এই ভোট কাদের বাক্সে তাহলে যাবে?
এই ভোটগুলো আসলে মানুষ তাদের চিন্তা চেতনার পরিবর্তন হয়েছে, মানুষ এখন যথেষ্ট সচেতন। তারা এখন একটি ইসলামী সমাজ সভ্যতা, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এবং একটি কল্যাণ রাষ্ট্রের দিকেই তারা দেবে বলে আমি মনে করছি। আর তারা যারা ফিল্ডে ছিলেন তারা না থাকার কারণে লোকজন জামাত ইসলামের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে চায়।
এই আসনে জামায়াতের আমরা দেখেছি তাদের যে সাংগঠনিক ভিত্তি, সেটা আপনার প্রস্তুতি দেখেই মনে হয় যে অনেকটা দুর্বল। এই নড়বড়ে প্রস্তুতি নিয়ে নির্বাচন মোকাবেলার জন্য আর কি কি কৌশল অবলম্বন করছেন?
আসলে এটা কারো মনে হতে পারে, কিন্তু বিগত দিনে আমাদেরকে আমাদেরকে বিকশিত হওয়ার সুযোগ দেওয়া হয়নি, কিন্তু আভ্যন্তরীণভাবে আমাদের সংগঠন এত শক্তিশালী, এটা কেউ কল্পনাও করতে পারবে না। এটার বাস্তবতা দেখতে পাবে আগামী নির্বাচনে ইনশাল্লাহ।
আপনি যদি এই আসন থেকে নির্বাচিত হন, সেক্ষেত্রে এই আসনকে ঘিরে আপনার পরিকল্পনা কি?
হ্যাঁ, আমার যে পরিকল্পনা সেটা হচ্ছে শহীদ আবু সাইদের স্মৃতিচারণের জন্য পীরগঞ্জকে জেলায় উন্নীত করবার জন্য আমার প্রথম নাম্বারের প্রচেষ্টা থাকবে। আমি জনগণকে সাথে নিয়ে পীরগঞ্জকে একটি জেলা করতে চাই। আর আপনারা জানেন যে আমাদের এই পীরগঞ্জ খনিজ সম্পদে সমৃদ্ধ একটি এলাকা। এখানে কয়লার খনি, লোহার খনি, এগুলো উত্তোলনের মধ্য দিয়ে আমরা এই পীরগঞ্জের এই কয়লার খনির মাধ্যমে জাতীয় অর্থনীতিতে আমরা যথেষ্ট প্রভাব ফেলতে পারবো। আরেকটা মজার ব্যাপার হলো যে আমাদের এই পীরগঞ্জে আমরা যে সকল কাজ শুরু করা হয়েছিল, অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার মধ্য দিয়ে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, এরপরে প্রতিষ্ঠান সহ সব রকমের উন্নয়ন করা সম্ভব। এইটির জন্য আমি উদ্যোগ গ্রহণ করব। সর্বোপরি কথা হলো এই বেকার যুবক এবং তরুণ প্রজন্মের জন্য, আর এ তাদেরকে নিয়ে আমি কাজ করতে চাই। আর একটা কাজ আমার সবচেয়ে বড় মাথায়, সেটা হলো যে অনেক বড় নির্বাচনী এলাকা এটা, এখানে শিশুদের, নারীদের জন্য স্বাস্থ্য সেবাটাকে দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমার ভূমিকা থাকবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, এরপর সন্ধ্যা সাতটার খবর বিকেল পাঁচটার খবরে যুক্ত হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে, জানবে এই উপজেলায় তাদের কি প্রস্তুতি রয়েছে। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বা সিপিবির নেতৃত্বে থাকছেন না বর্তমান কমিটির দুই নেতা শাহ আলম ও রুহিন হোসেন প্রিন্স। আসছে নতুন নেতৃত্ব। চার দিনব্যাপী ত্রয়োদশ কংগ্রেসে সারা দেশ থেকে আসা প্রতিনিধিদের ভোটে নির্বাচিত কেন্দ্রীয় কমিটির তেতাল্লিশ সদস্যকে নিয়ে নতুন নেতৃত্ব নির্বাচনের বৈঠক চলছে। বুধবার সকালে পুরানা পল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এই সভায় দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য পদে নেতৃত্ব ঠিক হচ্ছে। তবে দু হাজার বাইশ সালের দ্বাদশ কংগ্রেসে সভাপতির দায়িত্বে আসা মোহাম্মদ শাহ আলম এবং সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স যে এবার নেতৃত্বে থাকছেন না তা নিশ্চিত হয়ে গেছে। সমাজ বদলের লক্ষ্যে শোষণ, বৈষম্য বিরোধী বাম গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করো, এই স্লোগান ধারণ করে শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে সিপিবির ত্রয়োদশ কংগ্রেসের সূচনা হয়। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।